সোনারগাঁয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে বললেন এমপি পদপ্রার্থী অধ্যাপক মামুন মাহমুদ। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে বিস্তারিত।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। বুধবার বিকেলে সোনারগাঁ রয়্যাল রিসর্টে আসুন মিলেমিশে শান্তি, সমৃদ্ধি ও সাম্যের সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় অধ্যাপক মামুন মাহমুদ নারায়ণগঞ্জ ৩ সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসনে আগামী জাতীয় নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করেন। এ সময় তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে নিজের অবস্থান তুলে ধরেন।
সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ থেকে আমি নির্বাচন করতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ আসনে আমি একজন প্রার্থী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে আমি প্রার্থী হতে ইচ্ছুক। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বড় একটি রাজনৈতিক দল। এই দলে অসংখ্য নেতাকর্মী যেমন রয়েছে, তেমনি জাতীয় সংসদ সদস্য হওয়ার উপযুক্ত অসংখ্য নেতাকর্মীও রয়েছে। সুতরাং এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশা করছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর, পরিচ্ছন্ন এবং সুষ্ঠু নির্বাচন।